আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো রাফার সিট নাই টেবিলের, তো রাফার সিট আনছে। তো সুমাইয়া আর হয়েছে ইয়া বিছাইতাছে, জ্যোতি, দুইজনে মিলে বিছাইতাছে। তো দুনোটাই আনছে, উপরেরটাও আনছে। তো আগেরটা ছিঁড়ে গেছে, তো আগেরটা অনেক দিন গেছে, 3 বছর গেছে। তো বিছানি শেষ হইতাছে, তো আবার আরেকটা বিছাইতাছে। তো আয়াতে কানতাছে আয়াতের বাবার লাগিয়া। তো আমরা আবার গেছিলাম একটু বালু মাঠ, তো ধরো রাইকে আমি আইসা পড়ছি তো আয়াত্রে নিয়ে। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। লাইক তো আমি সবসময় চাই না, একটা লাইক দিয়ে দিবেন মনে করে। তো সবার কোন দিকে আবার মনও থাকে না, তো মনে করাই দিলাম, লাইকটা দিয়ে দিবেন।
তোমার ভাইরাল করবো ফেসবুকে, ইউটিউবে, সব কিছু জানে। আমার টিকটক আইডি আছে, আমি টিকটক ছাড়ি আবার বেটা একটা মানে আমার সাথে করছে কি কোন ভাগে হয়ে যায়, তাড়াতাড়ি ডিলিট করে ছাড়ো না। আসো আসো আসো, এদিকে আসো, এই আসো, দেখো কি খাই আসো।
আরে তো আমি খাইছি, ফ্রিজতে নিয়ে নিয়ে খাইছি একবার।
অনেক গেলা।
তুমি এনে বসে গেলে গেছো না? এই না বউ, ঠান্ডা লাগতো না?
ঠান্ডা লাগবে, এবিও ঠান্ডার সমস্যা। কই সবাই আসো না।
আমি খাইছি তখন, আপনারা ঘুমাইছিলেন তখন আমি রাইতে খাইছি। আমি ক্যামেরাম্যান বুঝেন না গেলি কে যেন আইসা মো।
মানে ভালো লাগে নাই কইতাছে খাইতে, এটি কইতাছে। আয় তুমি নিও না, ফালাই দিবা আপু নে।
ভাত খায় গরু।
যা যার বানাবে না খাও,
সবাই মিলে খাবো এখন।
টকটাই বেশি ভালো লাগে।
না তরকারি খাবার লাগে আগের বার একটা খাইছিলাম তো বাইরে কোনা বাড়ি নিয়ে গেছে।
সব দাঁতে ভেঙে গেছে।
আর একবার কি হয়েছে, রোজ আগর বাসা যাবা?
খাইবো।
তুমি একটা লোক, এটা কমলা কালার, তাই না?
কি হয় না তো?
হ্যাঁ,
আর বিদেশে যাচ্ছে।
গান শুনে কেডা?
আম্মু।
এবার তো দেখে পারবে না, আমি মরে টেরে গেলে তাও ভিডিও গুলো দেখতে পারবে।
এই আয়া।
বাবা কা কমলা
আয়া, তোমার কাকিরে ডাক দাও,
না।
তোমার কাকি ডাক দাও।
হ্যালো।
এই সিঙ্গারা
শুকা শুকা লাগতেছে এলাকা বাড়িতে।
সুকা সুকা লাগতেছে, কারণ আছে, পেট ভরে না।
কি করে লাগে
ভিতরে।
কালার। হ্যাঁ।
আয়াতে।
আয়াত ঠিক গেছে গা, খাইব না পেট ভরা। বিসমিল্লাহ।
কি ভূত কি বুয়াইতে দেখো।
এই তো দাও, দাও লারা, হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও। দুধ ঠান্ডা হয়েছে গা, মিঠাইও ঠান্ডা হয়েছে। তো পিঠা আনছে 30টা সুমার বাবা। তো সুমার বাবারে কইতাছি, হ্যাঁ সুমার বাবার আমি কইতাছি তুমি দাও পিঠাটি, আমি হইছি ক্যামেরাম্যান। আয়াত আয়াত
পাকনা করে পাকনা কথা কো।
আজকা ঘুমাইবার কাকির লগে বলে আইতো না।
কাকি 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 ঘুমাইবা?
ও কাকির লগে ঘুমামু।
ও
ও লইব না ফাতিলা,
লইব নাই তো কিটা এটা লইব 50টা।
ফাতিলা বড় আছে।
দাও আলাপ ডাইলা দাও, ইয়াটা মিঠা ডাইলা দাও।
না
হুম হুম
50টা লোক।
দাও চামচটা দিয়ে আস্তে আস্তে একটু লাড়া দিয়ে দাও। কি হয়েছে সুরাইয়া, সুমাইয়া? এ সুমাইয়া, কি হয়েছে? একবার জামাই আসছিল মতন ফিডা ভিজাইছিলাম করে ফিডা ইয়ে হয়ে আছে, ছানা হয়েছিল।
দুধই সারা হয়ে গেছে।
দহটা নি মুহ দিয়া মিঠা হয়েছে নি।
হ্যাঁ
1 কেজি দিছি।
না ডাইকে তুমি না
হ্যাঁ, ডাকিয়ে রাখ, ডাকনা আনি নাও, ডাকনা নাও। আইসে যাও, তুমি শুয়ে পড়ো কথা খাবারটা মানে কি আর খবর শুনবা? হুম, বেশি শুনবা না, অল্প একটু খবর শুনবা।
অল্প
হ, বেশি না, তোমার লাগে রাতে ঘুমাই জানা, খবরের জ্বালা তুমি সারা দেখলে খবরে শুনো। তুমি রাতে তুমি হিতা না মোবাইল দিকে থুই আবার ঘুমাই গেছো, আমি পরে মোবাইল অফ করছি রাতে 3টা বাজে। আর কি করবা? অনে পান খাইবা?
পান একটা আছে।
আমার একটু দিও। যে পিঠা দুধ খাই একা ডেব ডেব হয়ে গেছে, তাই যে সময় খাইতেছে। এই যে আঞ্জু খাইতেছে আন্দা বৈশা। আহা, পিঠা খাবা না? আসো খাইলে।
করমু।
আমি ঘরটা মুছি, ঘরটা হয়ে যাবে আট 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 লাগে। তোমার ঘর ঝাড়ু দে, আমি ঘর মুছি। তো কাকি কিরাম দেখাই দিও।
ডিম বোনা আর যে হচ্ছে মাসকালাইটাই আচ্ছা, সেই ফাইন হবে খাবারগুলা না কাকি?
তোমরাই ভালো জানো কিরকম মানে হয়।
আচ্ছা কাকি হাতে রান্না টেস্ট করে বলবো যে ফাইন হয়েছে।
তো কাকিরে দেয়া মাংস রান্নাম।
হ্যাঁ
কি রান্না করবে?
মাংস।
মাংস। হ্যাঁ,
কাকি ডাল লাগা দেন।
সিরাজগঞ্জের বিখ্যাত মাসকালার ডাল, শৈলে পাতা।
হইলে হইলে হয়। তারপর কুকি।